ধলেশ্বরী-শীতলক্ষ্যায় অনুষ্ঠিত হলো একুশতম জাতীয় দূরপাল্লার সাঁতার প্রতিযোগিতা, যেখানে চ্যাম্পিয়ন হয়েছে সেনাবাহিনীর ফয়সাল ও নৌবাহিনীর সোনিয়া আক্তার। বাংলাদেশ নৌবাহিনীর পৃষ্ঠপোষকতায় ও সুইমিং ফেডারেশনের ব্যবস্থাপনায় এই আয়োজন হয়। প্রতিযোগিতার সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নৌবাহিনী প্রধান এডমিরাল এম নাজমুল হাসান।
শীতলক্ষ্যা ও ধলেশ্বরী নদীর পার জুড়ে উৎসব মুখর পরিবেশ। জাতীয় দূরপাল্লা সাঁতার দেখতে দু এলাকাতেই হাজির নানা বয়সী মানুষ। শীতলক্ষ্যা নদীর সিপাহীপাড়া ও বক্তাবলী বাজার থেকে পুরুষ ও নারী সাঁতারুদের প্রতিযোগিতা শুরু হয়ে মুন্সিগঞ্জের ধলেশ্বরী নদীর লঞ্চ ঘাটে যেয়ে শেষ হয়, যেখানে নারী পুরুষ মিলিয়ে অংশ নেয় পঁয়ত্রিশ জন। এমন আয়োজনে উচ্ছ্বসিত নদীপাড়ের মানুষরা।
দেখতে অনেক ভালো লাগছে, কারণ এরকম খেলা প্রতি জেলা হওয়া উচিত, যেহেতু আমাদের বাংলাদেশ নদীপ্রবণ এলাকা।
মুন্সিগঞ্জবাসীর পক্ষ থেকে নৌবাহিনীর এই সাঁতার প্রতিযোগিতার দায়িত্বে যারা আছে তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই।
দুইজন মহিলা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, একটা পুরুষ, এটা দেখলাম আর কি, সব আনন্দ সহিত দেখতেছি আমরা।
বাংলাদেশ সেনাবাহিনীর ফয়সাল আহমেদ এক ঘন্টা সাতাশ মিনিটে দশ কিলোমিটার অতিক্রম করে প্রথম স্থান দখল করেন। আর নারী বিভাগে এক ঘন্টা সাত মিনিটে সাত কিলোমিটার অতিক্রম করে চ্যাম্পিয়ন হন নৌবাহিনীর সোনিয়া আক্তার।
ভালো লাগছে যে আমি বাংলাদেশ নৌবাহিনীকে একটা ভালো একটা উপহার পুরস্কার দিতে পেরেছি, এটার জন্য আমার অনেক খুশি লাগছে আর কি। ইংলিশ চ্যানেল পাড়ি দেওয়ার স্বপ্ন আছে আর কি।
নিজের জায়গা ধরে রাখতে পারছি, এটা আমার জন্য গর্বের বিষয়। আর আমি সেনাবাহিনীকে পুরুষ বিভাগে চ্যাম্পিয়ন করতে পারছি, এটা আমার জন্য খুব বড় পাওয়া।
সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিজয়ীদের মাঝে পুরস্কার এবং সনদ তুলে দেন বাংলাদেশ নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান। এ সময় তিনি তরুণদের সাঁতারে উৎসাহিত করতে তাগিদ দেন।
দর্শকদের মধ্যে যে উৎসাহ উদ্দীপনা দেখেছি তাতে আমার মনে হয়েছে সুইমিং ফেডারেশনের সভাপতি হিসাবে অবশ্যই আমার কিছু করা উচিত। আমি আজকে সবার সামনে ঘোষণা দিতে চাই, আমরা এখানে একটা স্পেশাল ট্রেনিং ক্যাম্প করব এবং এখান থেকে আমরা কিছু সাঁতারুকে বাছাই করে আমরা ন্যাশনাল ন্যাশনাল ট্যালেন্ট হান্ট প্রোগ্রামের মধ্যে অন্তর্ভুক্ত করব।
এবারে
D B C news desk.